সূর্যের কিরণে মাথার মগজগুলা টাস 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 করে ফুটতে থাকবে। ওই সময় মানুষগুলা ঘামের মধ্যে দরিয়ার মধ্যে দৌড়াইতে থাকবে। সমস্ত মানুষগুলা পাগল হইয়া পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আমি বুঝাইতে চাইতেছি আমার পয়গম্বর কাফেরের জন্য কিভাবে রহমত হয়, এটা বুঝাবার জন্য কথাটা টানতেছি। সমস্ত মানুষগুলা দৌড়াইয়া পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পরে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবে, ও পয়গম্বর আদম, ও আবুল বাশার, আল্লাহ তাআলা বড় শখ করে বড় মায়া করে আপনাকে প্রথম মানুষ হিসাবে বানিয়েছেন। সুতরাং আপনি তাকায়া দেখেন হাসরের ময়দানটা বড় কঠিন। এই ময়দানের মধ্যে বেঈমানও টিকতে পারে না, মুমিনও টিকতে পারে না। আপনি যদি আল্লাহর কাছে বলে একটু হিসাবের মজলিসটা আগে কায়েম করে দিতেন, এরপরে জান্নাতে যাই না জাহান্নামে যাই তার হিসাব পরে হবে, আগে হিসাবের মজলিসটা কায়েম করে দেন, অন্তত ওই সময়টুকু আমরা আযাব থেকে নিষ্কৃতি পাই। এই জন্য পয়গম্বর আদমের কাছে বেঈমানরা পর্যন্ত আল্লাহর কাছে গিয়া আদমের কাছে গিয়া বলবে, সুপারিশের জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলবেন, আমার কাছে সুপারিশ করে কোনো লাভ নাই, আমার কাছে বলে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা আজকে যেই পরিমাণ রাগ হয়েছেন, গোসা হয়েছেন, আমি জানি না কি কারণে আল্লাহ তো রাগ হয়েছে, তবে একটা কথা বারবার আমার অন্তরের মধ্যে সাক্ষী দেয়, আমি জান্নাতের মধ্যে একটা গাছের নিচে আল্লাহ আমাকে যাওয়ার জন্য নিষেধ করেছেন। আল্লাহ বলছেন, হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের নিচে যাইবা না, যদি যাও তাহলে জালেম হিসাবে সাব্যস্ত হইবা। আমি জানি না ওই গাছের ফল খাওয়ার কারণে, গোড়ায় যাওয়ার কারণে কি আল্লাহ পরিমাণ রাগ হয়েছেন কিনা জানি না, আমি জানি না, সুতরাং আমি যাইব না, আমি যেতে পারবো না, যাও যাও অন্য নবীর কাছে তোমরা চলে যাও। সমস্ত মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর পয়গম্বর নূহ নবী বলবে, না না আমি পারবো না, তোমরা চলে যাও পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সমস্ত মানুষগুলা মুসা নবীর কাছে দৌড়াইয়া যাবে। মুসা নবী বলে, আমি পারবো না, তোমরা চলে যাও পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সমস্ত মানুষগুলা দৌড়াইয়া পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবে, আপনি তো জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম, আপনি তো জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম, এখন তো আমরা জাতির পিতা অন্য একজনকে বানাইছি, কথা ঠিক না বেঠিক জোরে বলেন। মুসলমানদের জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না আমি পারবো না। কয় কেন পারবেন না? আল্লাহ কেমন রাগ হয়েছেন আমি জানি না, দুনিয়ার মধ্যে আমি কয়েকটা মিথ্যা কথা বলেছিলাম, আমি জানি না আল্লাহ আমার কারণে এই পরিমাণ রাগ হয়েছেন কিনা জানি না, সুতরাং আমি পারবো না। যাও যাও অন্য নবীর কাছে তোমরা চলে যাও। সবাই ইউসুফ নবীর কাছে যাবে, বলবে পারবো না। এবার সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ঈসা নবীর কাছে যাওয়ার পর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার এমন কোনো কারণ নাই যেই কারণের কারণে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। তবে একটা জিনিস আমার মনের মধ্যে বারবার আসে, দুনিয়ার মধ্যে আমার উম্মতেরা আমাকে আল্লাহর পুত্র বলেছিল, আমার উম্মতরা আমাকে আল্লাহর সন্তান বলেছিল। আমি জানি না আল্লাহ তাআলা হাসরের ময়দানে এত বেশি গোসা হয়েছেন, এটা কি আমাকে আল্লাহর পুত্র বলার কারণে কি হয়েছেন কিনা জানি না। সুতরাং ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, সুতরাং আমি পারবো না। তবে একটা মানুষের সন্ধান আমি তোমাদেরকে দিতে পারবো, যদি সেই মানুষটাকে খুঁজে বের করতে পারো তোমাদের একটা ব্যবস্থা অবশ্যই হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার সমস্ত হাসরবাসী দৌড়াইয়া সেই মানুষটাকে খুঁজতেছে। ঈসা নবী কয়, সেই মানুষের পরিচয় নাও, যাও যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো খুঁজে বের করতে পারো কিনা। এবার সমস্ত মানুষ পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে থাকবে, কিন্তু কোথাও পয়গম্বরের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, কোথাও নবীকে পাবে না। সমস্ত হাসরবাসী মিলে পয়গম্বরকে খুঁজতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরবাসীর অবস্থা দেখে একটু মায়া লেগে যাবে। এবার আল্লাহ জিব্রাইলকে গিয়া বলবেন, জিব্রাইলকে ডেকে বলবেন, ও জিব্রাইল, দেখো পয়গম্বর কোথায় আছে, খুঁজিয়া বের করে নিয়ে আসো। তাকায়া দেখ হাসরবাসীর মানুষগুলা পাগল। জিব্রাইল দেখ আমার পয়গম্বর কোথায় আছে। জিব্রাইল এবার মাটির কাছে গিয়ে জিজ্ঞাসা করবে, বলো নবীর দেহ মোবারক কোথায় রেখেছো? মাটি বলবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের আযাবে আমাকে এমন ছানা ছেড়েছেন, পয়গম্বরের দেহ মোবারক কোথায় রেখেছেন আমি জানি না, ভুলে গেছি। মাটিকে আল্লাহ এমন ছানা দিবেন কিয়ামতের ময়দানে, মাটি বলবে কোথায় চলে গেছে পয়গম্বরের দেহ আমি জানি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিব্রাইল আবার প্রশ্ন করবে, ও দয়ার মালিক, পয়গম্বর দেহ মুবারক কোথায় রেখেছেন বলেন আমি জানি না। মাটিও বলতে পারে না কোথায় রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে কুদরতির মাধ্যমে বলে দিবে, যাও যাও মদিনার কাছে যাও, সেখানে গিয়ে দেখবা আল্লাহ তাআলার আরশ থেকে ডাইরেক্ট একটা নূরের আলো যে স্থানের মধ্যে পড়েছে সেখানে গিয়ে আমি আল্লাহর সালাম জানাইবা, আর দেখবা পয়গম্বর সেখান থেকে উঠে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার জিব্রাইল গিয়ে তাকায় দেখে ডাইরেক্ট মসজিদে নববীর কাছে গেছে, সেখানে গিয়ে তাকায় দেখে একটা ডাইরেক্ট নূরের আলো আরশ বরাবর দেখা যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এবার সেখানে গিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানাইছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানাইছেন। পয়গম্বর সাথে সাথে ওখান থেকে উঠে যাবে, উঠে তাকা দেখবে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। পয়গম্বর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, ও জিব্রাইল, আমার উম্মতদেরকে জাহান্নামে দিয়ে দিছুনি, আবার আমার উম্মতকে কি জাহান্নামে দিয়া দিছুনি? জিব্রাইল বলবে, পয়গম্বর, এখনো পর্যন্ত হিসাবের ময়দান কায়েম হয় নাই, এখন পর্যন্ত বিচারের মজলিস কায়েম হয় নাই, আপনার সুপারিশের মাধ্যমে বিচারের মজলিস কায়েম হবে, আপনার উম্মতকে এখনো জাহান্নামে কাউকেই কোনো বিচার করা হয় নাই। মুসলমান, আপনাদেরকে বুঝাইতে চাই একটা কথা, পয়গম্বর কিয়ামতের ময়দানে উঠে বাবার কথা জিজ্ঞাসা করে নাই, ফাতেমার কথা জিজ্ঞাসা করে নাই, জান্নাতে আছে না জাহান্নামে আছে, আলীর কথাও কিন্তু জিজ্ঞাসা করে নাই, আপন মা বাবার কথাও কিন্তু জিজ্ঞাসা করে নাই। পয়গম্বর উঠে আগে বললেন, আমার উম্মতকে জাহান্নামে দিয়েছনি আবার। পয়গম্বর উঠার সাথে সাথেই বললেন, আমার উম্মত কোথায়? জিব্রাইল বললে, পয়গম্বর, এখন পর্যন্ত হিসাবের মজলিস কায়েম হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর পয়গম্বর যখন রব্বে কারিমের কাছে বলবে, ও দয়ার মালিক, এই মানুষগুলা কত চিল্লা চিল্লি করতেছে, হিসাবের মজলিসটা কায়েম করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের কথায় হিসাবের মজলিসটা কায়েম করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান, আমি বলতে চেয়েছিলাম হিসাবের মজলিসের জন্য কাফেররা এত পাগল ছিল। কাফেরদের একটা কথা, বর্তমান যে আযাব চলতেছে এই আযাব সহ্য করতে পারি না, হিসাবের পর জান্নাতে যাব না জাহান্নামে যাব সেই চিন্তা পরে হবে, আগে মোটামুটি হিসাবটা হয়ে যাক, তারপরে আমরা বাঁচি। মুসলমান, কথা হলো পয়গম্বর কাফেরের জন্য রহমত, কারণ কিয়ামতের ময়দানে কাফেরেরও বিচার শুরু হবে নবীর সুপারিশে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। আল্লাহ এই জন্যই বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, পয়গম্বর দুনিয়াবাসীর কাফেরের জন্য রহমত, দুনিয়ার মানুষের জন্য পয়গম্বর রহমত। এর মুমিন বুঝার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও পয়গম্বর, আপনার চরিত্র মহান চরিত্র, আপনার চরিত্র উত্তম চরিত্র, আপনার চরিত্র সবচাইতে ভালো চরিত্র, আপনার মতো এত সুন্দর চরিত্র আমি আল্লাহ কাউকে দেই নাই। এরে মুসলমান, আপনার আদর্শ যারা পালন করবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? কথা কয় না। আল্লাহকে খুশি করতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এরে মুসলমান, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে ছোট। কথা কয় না। আল্লাহ সবচেয়ে ছোট না বড়? আল্লাহর মতো বড় আর কেউ আসেনি? জোরে বলেন, আল্লাহর মতো কেউ আসেনি? আল্লাহর সমান কেউ আসেনি? আল্লাহ যা পারে অন্য কেউ তা পারেনি, আল্লাহ যা জানে অন্য কেউ তা জানেনি, আল্লাহর যে ক্ষমতা আছে অন্য কোনো ব্যক্তির আসেনি। রাত্র কে বানাইছেন? জোরে বলেন জোরে। দিন কে বানিয়েছেন? সূর্য কে বানাইছেন? পাহাড় কে বানাইছেন? আমি একটা কবিতা মাঝে মাঝেই বলি, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেনে কয়, বলো বলো এসব কিছু কোথা থেকে হয়, ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধগুলো হয় সাদা মরিচ হয় তাজাল, আমগুলো তা পাকলে পরে কেমন হয় তা লাল, আমরা যে বাই বাস করি হয় এই দুনিয়া রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। কথা ঠিক না বাড়ি বলেন? আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহর মাথা ভেঙে লাগে। আছে না নাই? এমন আল্লাহ আছে না? এমন খোদা আছে না? তেত্রিশ কোটি দেবতা, এখন আবার দেবতা আর একটা বাড়ায় হেলাইছে। ওদের দেবতা বাইরে যায় মাঝে মাঝে, দেবতা কেটা বাড়ায় হেলাইছে এটা কমু না। দেবতা একজন বাড়ায় হেলাইছে, নতুন আর একজন দেবতা হয়ে গেছে আবার। মুসলমান বোঝার জন্য বলে হেদায়েতের মালিক কে? কপালে হেদায়েত দেখলাম।